একবার একটি ভিক্ষুণী গৌতম বুদ্ধের কাছে যান আর ওনাকে প্রণাম করে বলেন যে, হে বুদ্ধ, আমি আপনার কাছে স্ত্রী জাতি সম্পর্কে তিনটি প্রশ্নের উত্তর জানতে চাই। হে মুনিবর, আমার জিজ্ঞাসাকে শান্ত করুন। তখন তথাগত গৌতম বুদ্ধ বলেন যে, হ্যাঁ বোন, তুমি তোমার প্রশ্ন জিজ্ঞাসা করতে পারো। আমি চেষ্টা করব যে আমি তোমার মনে ওঠা সব প্রশ্নের উত্তর দিতে পারি। তখন ওই ভিক্ষুণী বলে যে, হে বুদ্ধ, আমার প্রথম প্রশ্ন হলো, কোন স্ত্রী সবার প্রথমে বিধবা হয়ে যায়? আমার দ্বিতীয় প্রশ্ন হলো, কোন স্ত্রী জীবনে কখনো সুখী হতে পারে না? আর আমার তৃতীয় প্রশ্ন হলো, কোন এমন অদ্ভুত জিনিস আছে যেটা স্বামী চাইলেও স্ত্রী তাকে দেয় না? তখন বুদ্ধ বলে যে, এই কথাকে ভালোভাবে বোঝার জন্য আমি তোমাকে একটি কাহিনী শোনাচ্ছি। কাহিনীটি ধ্যানপূর্বক শুনবে, তখনই তুমি তোমার সব প্রশ্নের উত্তর পাবে। তখন ওই ভিক্ষুণী বলে যে, ঠিক আছে বুদ্ধ, আপনি কাহিনী আরম্ভ করুন, আমি কাহিনীকে সম্পূর্ণ ধ্যান দিয়ে শুনব। তারপর বুদ্ধ বলে যে, বোন, সবার প্রথমে আমি ওই স্ত্রীর কাহিনী শোনাচ্ছি যে সুখপূর্বক তার জীবন অতিবাহিত করছিল আর তার স্বামীর তার ওপর পূর্ণ বিশ্বাস ছিল যে তার স্ত্রী সম্পূর্ণরূপে পতিব্রতা, যেটার গর্ব সে তার সাথীদের সাথেও প্রায়শই করতে থাকত। ওই ব্যক্তি রাজার ওখানে কাজ করত। এভাবেই একদিন ওই ব্যক্তি তার স্ত্রীর এত প্রশংসা করে যে এই কথা রাজদরবারে পৌঁছে যায়। তখন ওই রাজা তার চাকরকে ডাকে আর তাকে বলে যে, তুমি সবার সাথে তোমার স্ত্রীর প্রশংসা করতে থাকো, সত্যি সত্যিই কি তোমার স্ত্রী পতিব্রতা? তোমার কি সম্পূর্ণ বিশ্বাস আছে? এই ধরনের কথা শুনে ওই চাকর বলে যে, হ্যাঁ মহারাজ, আমার স্ত্রী সম্পূর্ণরূপে একটি পতিব্রতা স্ত্রী। তখন রাজার মহামন্ত্রী বলে যে, আমি যদি তোর স্ত্রীর পতিব্রতা ধর্ম খণ্ডিত করে দিই তাহলে তোর কি শাস্তি হওয়া উচিত? তখন ওই চাকর বলে যে, যদি আপনি আমার স্ত্রীর পতিব্রতা ধর্ম খণ্ডিত করতে পারেন তাহলে মহারাজ আমাকে ফাঁসিতে দিয়ে দেন। তারপর ওই চাকর মহারাজকে বলে যে, যদি সে আমার স্ত্রীর পতিব্রতা ধর্ম খণ্ডিত না করতে পারে তাহলে তাকে কি শাস্তি দেওয়া হবে মহারাজ? তখন রাজা বলে, মন্ত্রীকেও ফাঁসির শাস্তি দেওয়া হবে। তারপর মন্ত্রী বলে, আমি কি প্রমাণ নিয়ে আসব যে তুই জানতে পারবি যে যে তোর স্ত্রীর পতিব্রতা ধর্ম খণ্ডিত হয়ে গেছে? তখন চাকর বলে যে, মন্ত্রী মহাশয়, যদি তুমি আমার ঘর থেকে আমি আমার বিবাহের সময় যে বস্ত্র পরিধান করেছিলাম, যেটা আমার স্ত্রী অনেক আগলে রেখেছে, যদি তুমি সেটা নিয়ে এসে আমাকে দেখাতে পারো তাহলে আমি মেনে নেব যে আমার স্ত্রীর পতিব্রতা ধর্ম খণ্ডিত হয়ে গেছে। মন্ত্রী এই সত্য স্বীকার করে নিয়ে সেখান থেকে বাজারের উদ্দেশ্যে চলে যায়। আরেকটি দাসীর সাথে গিয়ে দেখা করে।
ওই দাসী লোকেদের মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টির কাজ করত, যাতে লোকেদের মধ্যে ঝগড়া হয়। এই রকম কাজ অনেক সফলতার সাথে সে করত। তখন ওই মন্ত্রী ওই দাসীকে নিজের স্বার্থ পূরণের জন্য তার কাছে ডাকে আর দাসীকে বলে, দেখো, আমার একটি ব্যক্তির সাথে শর্ত লেগেছে। তারপর ওই মন্ত্রী ওই দাসীকে সব কথা খুলে বলে। ওই মন্ত্রী বলে যে, আমাকে ওই স্ত্রীর সাথে যোগাযোগ করিয়ে দাও, তারপর তুমি যতটাই ধন চাইবে আমি তোমাকে দেব। তখন দাসী বলে, হে মন্ত্রী, তুমি ওই মহিলার ব্যাপারে কথা বলো না। ওই মহিলা পুরোপুরিভাবে পতিব্রতা, সে তোমার দিকে দেখবেও না। তার পরিবারের লোকজনও অনেক খতরনাক, তারা যদি জানতে পারে তাহলে তোমাকে অনেক মারধর করবে। তখন মন্ত্রী বলে যে, ঠিক আছে, তুমি যদি আমার তার সাথে যোগাযোগ না করিয়ে দিতে পারো তাহলে আমার একটি কাজ করে দাও, তার বাড়িতে গিয়ে তার বিবাহের বস্ত্র আমাকে এনে দাও, আর তার স্ত্রীর গুপ্ত অঙ্গের কাছে যদি কোনো চিহ্ন থাকে তাহলে সেটা আমাকে এসে বলে দাও, তারপর আমি তোমাকে তুমি যা চাইবে তাই দেব। তারপর দাসী বলে যে, ঠিক আছে, আমি তোমার কাজ অবশ্যই করে দেব। দাসী ওই চাকরের বাড়িতে যায় আর তার স্ত্রীকে বলে যে, পুত্রী, আমি তোমার স্বামীর পিসি হই, আমি অনেক বছর পর তোমাদের বাড়িতে এসেছি, তুমি আমাকে চেনো না। তখন তার স্ত্রী বলে যে, হ্যাঁ, আমি আপনাকে চিনতে পারিনি পিসি, আসুন ঘরে আসুন। এইভাবে ওই চাকরের স্ত্রী ওই দাসীকে অনেক সম্মান দেয়, কিন্তু সে এটা জানতো না যে ওই দাসী তার সাথে ছল করতে এসেছে। তখন ভগবান বুদ্ধ বলে যে, এইভাবে ওই দাসী ওই ব্যক্তির বাড়িতে তিন দিন থাকে। একদিন ওই ব্যক্তির স্ত্রী যখন স্নান করছিল তখন দাসী তার কাছে যায় এবং তার পিঠ এবং কোমর ডলে দিতে থাকে। ওই ব্যক্তির স্ত্রী অনেক মানা করে, কিন্তু দাসী কিছুতেই মানে না। সে বলে যে, তোমাকে আমার মেয়ের মতন মনে হয়, আমাকে মানা করো না, তোমার অনেক দিন পর আমার সাথে সাক্ষাৎ হয়েছে, প্রথমবার হয়েছে। এটা বলে সে আবার তার পিঠ এবং কোমর ডলতে থাকে। এভাবে করতে করতে সে তার চোখ ধোয়ার বাহানায় তার চোখে জলের ছিটা দেয় আর ওই স্ত্রীর চোখ বন্ধ হয়ে যায়। এই সুযোগে ওই দাসী ওই স্ত্রীর গুপ্ত অঙ্গের কাছে একটি তিল আছে সেটা দেখে নেয়। এখন ওই দাসীর কাজ হয়ে গিয়েছিল। তারপর স্নান করার পর পতিব্রতা স্ত্রী রান্নাঘরে খাবার বানাতে যায়। তখন ওই দাসী সুযোগ পেয়ে যায়। এতদিন থাকতে থাকতে ওই দাসী তার কাছ থেকে সব কিছু জেনে নিয়েছিল।
তখন ওই দাসী তার বিবাহের বস্ত্র চুরি করে নেয় আর সেখান থেকে লুকিয়ে বেরিয়ে যায় আর গিয়ে সেই বস্ত্র ওই মন্ত্রীকে দিয়ে দেয়। আর ওই স্ত্রীর গুপ্তাঙ্গের কাছে একটি তিল আছে সেটাও তাকে বলে দেয়। এখন ওই মন্ত্রী রাজার দরবারে গিয়ে রাজাকে বলে, মহারাজ, আমি চাকরের স্ত্রীর সাথে দুই দিন আর দুই রাত কাটিয়েছি। আমি এই বস্ত্র ওই স্ত্রীর হাত থেকেই নিয়ে এসেছি। তারপর রাজার দরবারে ওই চাকরকে ডাকা হয় আর রাজা মন্ত্রীকে আদেশ দেয় যে সে ওই বস্ত্র নিয়ে এসে ওই চাকরকে দেখায়। রাজার আদেশ পেয়ে ওই মন্ত্রী চাকরকে ওই বস্ত্র দেখায় আর তার স্ত্রীর গুপ্তাঙ্গের কাছে একটি তিল আছে সেটাও সে বলে। তখন ওই চাকর এটা শোনে আর দেখে আর সে অবাক হয়ে যায় যে সত্যি সত্যিই তার স্ত্রী তার পতিব্রতা ধর্ম ভঙ্গ করে ফেলেছে। তারপর রাজা সত্য অনুসারে রাজদরবারে ফাঁসির দিন ঘোষণা করে আর সেটা কুড়ি দিন পর ছিল। রাজা বলে যে চাকরকে কুড়ি দিন পর ফাঁসি দেওয়া হবে। তারপর রাজা চাকরের কাছে তার অন্তিম ইচ্ছা জিজ্ঞাসা করে। তখন চাকর বলে যে আমি আমার স্ত্রীর সাথে অন্তিমবারের জন্য দেখা করতে চাই। তখন রাজা চাকরকে অনুমতি দেয় আর বলে যে ঠিক আছে, তুমি তোমার স্ত্রীর সাথে সাক্ষাৎ করতে পারো। তারপর চাকর তার বাড়িতে যায় আর তার স্ত্রীকে বলে, তুমি আমার সাথে অনেক বড় ধোঁকা করেছ। আমি তোমার ওপর বিশ্বাস করে মন্ত্রীর সাথে একটি সত্য লাগিয়েছিলাম। রাজার দরবারে বলেছিলাম যে আমার স্ত্রীর পতিব্রতা ধর্ম কেউ নষ্ট করতে পারবে না। যদি কেউ নষ্ট করে তাহলে আমাকে ফাঁসিতে চড়িয়ে দেবেন। এখন আমি এই সত্য হেরে গেছি, আমাকে বিশ দিন পর ফাঁসিতে চড়িয়ে দেওয়া হবে। আমার সাথে বিশ্বাসঘাতকতা করে তুমি ভালো করনি। এইভাবে ওই চাকর তার স্ত্রীকে সব কথা বলে আর তারপর আবার রাজদরবারে চলে যায়। তারপর তাকে কারাগারে বন্দি করে দেওয়া হয়। তারপর ওই চাকরের স্ত্রী রাজার দরবারে আসে। সে রাজাকে তার নৃত্য দেখানোর জন্য অনুমতি চায়, কারণ ওই স্ত্রী অনেক সুন্দরী ছিল আর তাকে এখনো পর্যন্ত কেউ দেখেনি। তখন রাজা তার দরবারিদের আদেশ দেন যে এই সুন্দরীকে তার নৃত্য প্রদর্শন করার জন্য ব্যবস্থা করে দেওয়া হোক। তারপর রাজাসহ তার মন্ত্রীরা দরবারে ওই স্ত্রীর নৃত্য দেখার জন্য উপস্থিত হন। যখন ওই স্ত্রী তার নৃত্য শুরু করে তখন রাজার ওই স্ত্রীর নৃত্য অনেক সুন্দর লাগে আর রাজা তার এই অদ্ভুত নৃত্য দেখে অনেক খুশি হয় আর তাকে বলে যে আমি তোমাকে উপহার হিসেবে কিছু দিতে চাই, বলো তুমি আমার কাছ থেকে কি চাও, যেটা তুমি চাইবে আমি তোমাকে সেটাই দেব।
তখন ওই চাকরের পতিব্রতা স্ত্রী বলে যে, মহারাজ, আপনার সভায় আমার একটি চোর বসে আছে, যে আমার টাকা নিয়ে নিয়েছে, যেটা আজ পর্যন্ত সে আমাকে ফিরিয়ে দেয়নি, তাকে ফাঁসির শাস্তি দিয়ে দিন। এখন রাজা বলে, ঠিক আছে, তার নাম বলো যে দরবারে তোমার চোর বসে আছে, আমি তাকে ফাঁসির শাস্তি অবশ্যই দেব। তখন ওই স্ত্রী বলে যে, মহারাজ, আপনার মন্ত্রী আমার চোর, আপনি তাকে ফাঁসির শাস্তি দিয়ে দিন। তখন মন্ত্রী তার নাম শুনে অবাক হয়ে যায় যে এই সুন্দরী তাকে চোর বলেছে। তখন মন্ত্রী বলে যে, আমি প্রতিজ্ঞা করে বলছি, আমি এই স্ত্রীর কখনো কিছুই চুরি করিনি, আমি তো তাকে চিনিই না, তাকে আমি এর আগে কখনোই দেখিনি, তার কাছ থেকে আমি কিভাবে চুরি করতে পারি? তখন ওই স্ত্রী বলে যে, মহারাজ, যখন সে আমাকে চেনেই না, তাহলে তাকে জিজ্ঞাসা করুন সে আমার ওই বিবাহের বস্ত্র কোথা থেকে নিয়ে এসেছে, সে আমার ওই বিবাহের বস্ত্র কোথা থেকে নিয়ে এসেছে। আমি ওই চাকরের স্ত্রী যে আপনার এখানে কাজ করে, আর আপনি আমার নির্দোষ স্বামীকে ফাঁসিতে চড়াতে যাচ্ছেন। এই মন্ত্রী আমার কাছে একটি দাসীকে পাঠিয়েছিল, আর সে কৌশলে আমার গুপ্তাঙ্গের কাছে তিলের ব্যাপারে জেনেছে, আর সে এই বস্ত্র আমার থেকে চুরি করে এনে এই মন্ত্রীকে দিয়েছে। আর যখন ওই দাসী আমার বাড়িতে এসেছিল, সে আমাকে বলেছিল যে সে আমার স্বামীর পিসি আর প্রথমবার আমাদের বাড়িতে এসেছে, এই জন্য আমি তাকে চিনতে পারিনি। আমি ওই স্ত্রীকে অনেক সম্মান দিয়েছি মহারাজ, আর তাকে আমার বাড়িতে থাকার ব্যবস্থাও করেছি। তখন বুদ্ধ বলে যে, তারপর রাজা ওই দাসীকে ডেকে জিজ্ঞাসা করে। তখন ওই দাসী সব সত্য কথা রাজার সামনে বলে দেয়। তারপর রাজা ওই চাকরকে ছেড়ে দেয় আর মন্ত্রীকে ফাঁসির শাস্তি শুনিয়ে দেয়। তারপর ভগবান বুদ্ধ বলেন যে, এইভাবে চাকরের স্ত্রী রাজাকে বলে যে, মহারাজ, আমি আমার স্বামীকে অনেক ভালোবাসি, আমি একজন চরিত্রবান আর পতিব্রতা স্ত্রী, এখনও আমি আমার স্বামীর নাম মুখ থেকে বলি না। তখন বুদ্ধ বলে যে, হে বোন, আমার কাহিনী পূরণ হয়েছে, এখন তুমি তোমার তিনটি প্রশ্নের উত্তর শোনো। তোমার প্রথম প্রশ্ন ছিল, কোন স্ত্রী সময়ের আগেই বিধবা হয়ে যায়? উত্তর হলো যে, যে স্ত্রীরা নিজের স্বামীর নাম নেয় ওই স্ত্রী সময়ের আগে বিধবা হয়ে যায়, কারণ স্বামীর নাম নিলে স্বামীর আয়ু কমে যায় আর সময়ের আগেই তার স্বামীর মৃত্যু হয়ে যায়। এমন স্ত্রী যারা তার স্বামীর নাম নিয়ে ডাকে তারা সময়ের আগেই বিধবা হয়ে যায়, দুঃখে জীবন কাটাতে থাকে। এই জন্য স্ত্রীর তার স্বামীর নাম নিয়ে ডাকা উচিত নয়।
এখন তোমার দ্বিতীয় প্রশ্ন ছিল, কোন স্ত্রীর জীবনে কখনো সুখ পায় না? তাহলে শোনো, যে স্ত্রীরা তার স্বামীর অনুমতি ছাড়াই কোনো তীর্থ অথবা উৎসব স্থলে যায়, তার জীবনে কখনো সুখ আসে না, তাদের জীবন দুঃখময় হয়ে যায়, তারা স্বামীর ভালোবাসা পায় না। তারপর ভগবান বুদ্ধ বলেন যে তোমার তৃতীয় প্রশ্ন ছিল, এমন কোন জিনিস যেটা চাওয়ার পরও স্ত্রী তার স্বামীকে দেয় না, সেটা হলো গালি। কারণ একটি চরিত্রবান স্ত্রী স্বামীকে কখনো গালি দেয় না। যে স্ত্রী তার স্বামীকে গালি দেয় ওই স্ত্রী চরিত্রবান হতে পারে না, তার জীবনে কখনো সুখ আসে না, আর সময়ের আগেই এমন স্ত্রী বিধবা হয়ে যায়। এইভাবে ভগবান বুদ্ধের মুখ থেকে নিজের তিনটি প্রশ্নের উত্তর শুনে ভিক্ষুণী সন্তুষ্ট হয়ে যায় আর বলে যে সত্য বলেছেন আপনি। বাস্তবে যে স্ত্রী চরিত্রবান হয় তারা কখনো দুঃখে জীবন কাটায় না, কারণ এমন জায়গায় সব সময় লক্ষ্মীর বাস থাকে, লক্ষ্মী তার বাড়িতে সারা জীবনের জন্য বিরাজমান হয়ে যায়। তো বন্ধুরা, আশা করছি আজকের এই কাহিনী থেকে আপনারা কিছু না কিছু অবশ্যই শিখেছেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখা হচ্ছে পরবর্তী কোনো কাহিনীতে, তত সময় নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।